একেবারে সিনেমার স্টাইলে প্রতারণার শিকার হয়ে খোয়া গেল এক বৃদ্ধার সোনার জিনিস। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের নেতাজি স্কোয়ারে। জানা গেছে, গোঘাটের ভাদুর গ্রাম বাসিন্দা সরোজিনী রায় এদিন আরামবাগের প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজের আউটডোরে ডাক্তার দেখাতে এসেছিলেন। বাড়ি ফেরার পথে নেতাজি স্কোয়ার এলাকায় কয়েকজন প্রতারকের ফাঁদে পড়েন তিনি। সরোজিনী রায়ের দাবি, এদিন তিনি যখন নেতাজি স্কোয়ারে দাঁড়িয়েছিলেন, সেই সময় কয়েকজন যুবক তাকে টাকার প্রলোভন দেখায়। এরপরই তার কানেরগুলি কৌশলে ছিনিয়ে নিয়ে চলে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আরামবাগ থানার পুলিশ। তারা বিষয়টি তদন্তের পাশাপাশি দুষ্কৃতীদের ধরতে তল্লাশি শুরু করেছে।
ওই যে আমি হসপিটাল এসেছিলাম, হসপিটাল থেকে ওষুধ টষুধ নিয়ে বাড়ি আসছিলাম। আস্তে আস্তে ওই হসপিটাল মোড়েতে এই একটা টাকার বান্ডিল পড়ে গেছে। আপনারা দুজনে ছিলেন, ওরা দুজনে ছিল, একজন কুড়িয়ে নিয়েছে, নিয়ে একজন আমাকে বলছে, মাসিমা এই টাকার বান্ডিলটা ও তো কুড়ুলো, আপনি বলবেন যে এটা আমার টাকা। এবারে আমাকে বলছে, এবারে বলছে যে আমরা টাকাটা ভাগাভাগি করে নেবো দুজনে, আর উনিকে কিছু দিয়ে দেবো করে বললো। তারপরে আমি বলছি যে না, আমার টাকা নয় তো আমি কেন বলবো যে আমার টাকা। করে আমি আপনার বাড়ি যাচ্ছি। তাই বলছে না মাসিমা আপনি বলুন না যে আমার টাকা। করে আমি বলেছি যে আমার টাকা, বলেছি যেটা বলেছি আমাদের টাকা নিল, আমি ব্যাংকে যাবো, আমার পড়ে গেছে জমা দিতে এক্ষুনি বলছি। আমি ওই কথা হলো। হওয়ার পর তখন এবারেতে ওই ওরা দুজনে এবারেতে ওই ইপিটে মিষ্টির দোকানটা রয়েছে ওখানে দাঁড়িয়ে এবার বললে সে একটি ছেলে যে টাকাটা কুড়ুলে সে বললে যে আংটি ফাংটিগুলো যে ব্যাগ যার ব্যাগ সে খুলে দাও আর কানেরগুলো খুলে দাও, কানেরগুলো খুলে দাও। আমি বলছি না আমি কানে খুলবো না, আমার ছেলে আছে স্ট্যান্ডে গাড়ি চালায়, আমার ছেলেকে আমি ছেলের কাছে যাবো, তারপর আমি কানে খুলবো। বলে আর ফোন নাম্বার আছে আমার ছেলের, আমি ফোন করবো, আমার ছেলে এখানে চলে আসবে ফোন করলি। আর বলে না ফোন করা চলবে না, এখানে একটা মানে বিরাট একটা ইয়ে হয়ে যাবে, বিপদ হয়ে যাবে। তখন আমি বলছি যে না ফোন করা চল, তাহলে আমি কানে খুলবো না, কানে খুলবো না কিছুতে। সে বেলে নিয়ে এসে তাড়াতাড়ি করে কানেগুলো খুলে,
ওরাই ব্লেড নিয়ে এসে খুলছে?
হ্যাঁ সে বেলে নিয়ে এসে কানেগুলোকে কেটে
খুলে কি জন্য খুলছে?
কানেগুলোকে নিয়ে বলছে যে ওই লোকটা কানেগুলো চাইছে বলে, দুজনের মধ্যে একজন কানেরটা চাইছে, সেই জন্য বলছে যে ও নিয়ে চলে যাবে কানেগুলো তোমার, তার জায়গায় তুমি কানেরটা খোলো, খুলে আর এই মানি ব্যাগের ভেতরে ভরে তোমার ব্যাগে কুড়িয়ে নাও। করেছে আমি খুলতে চাই না, জোর করে আমার কানেগুলোকে কেটে আর নিয়ে ব্যাগে কুড়িয়ে নিল।
কোনখানটায় ঘটছিল ওটা?
ওটা ওই হাসপাতাল মোড়ের ইপিটে রাস্তায়।
হসপিটাল মোড়ে।
হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছিলেন?
আউটডোর থেকে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আরজি সূর্য।
দিয়ে তারপরে কি হলো? কানেগুলো খুলে নিয়ে নিচ্ছে ওরা?
না নিয়ে নিল, নিয়ে আমাকে বললো যে আপনার মানি ব্যাগে রাখুন, রেখে আর রেখে ওই যে রেখে সেই লোক আমি নিজেই রাখলুম কানেগুলো রেখে ওর ব্যাগের ভেতরে রেখে সেই লোকটি চাবি দিয়ে দিল। বললে যান আপনি আমার ছেলের সঙ্গে দেখা করে আসুন, আর ওই টাকার বান্ডিলটা ওর ভেতরে ঢুকিয়ে দিল। দিয়ে বললে যে আপনি আধ ঘন্টার মধ্যে আসুন, আমি এখানে রইলাম।
ও ব্যাগটা নিয়ে রাখছে উনি বললো।
হ্যাঁ আমাকে দিল, আমাকে নিয়ে দিল, আমি নিয়ে চলে গেলাম আমার ছেলের কাছে। ওরা বললো আমরা মিষ্টির দোকানে একটু মিষ্টি খাচ্ছি, আর তুমি আধ ঘন্টা।
করে এবার এসে দেখছি, ছেলেকে বলছি, এসে দেখছি ব্যাগে কিছুই নেই, কানে নেই।
ব্যাগটা কি ওদেরকে দিয়েছিলেন তারপরে?
না।
তাহলে ব্যাগটা থেকে কখন নিল?
কি জানি, আমি বুঝতে পারি না কখন নিল কানেরটা। সে মানে খুলে ভেতরে দিয়ে চাবি দিয়ে আর আমাকে দিয়ে দিল। তার মধ্যে কখন যে কানেরগুলো তারা তখন নিয়ে নিল, আমি কিছু দেখতে পারলাম না।
আপনার নাম?
হ্যাঁ, সরোজিনী রায়।
আপনার নাম?
সরোজিনী রায়।
সরোজিনী রায়। কোথা থেকে আসছিলেন? বাড়ি কোথায়?
আরাজি সূর্যপুর। আরাজি সূর্যপুর।
ওটা কোন থানা?
ওই যে ফুলকি, ইয়ে গোঘাট থানা।
কোন পঞ্চায়েত?
ফুলকি।
গোবিন্দপুর।
হ্যাঁ।
আর কখন বেরিয়েছিলেন বাড়ি থেকে?
আমি তো আমার ছেলের গাড়িতে আসি সকালে 8টা 9টার সময়।
ডাক্তার দেখাতে বেরিয়েছিলেন?
হ্যাঁ, এই যে আউটডোরে আমি ওষুধ খাই।
কত টাকা আনুমানিক গেছে, ছিনতাই হয়েছে?
টাকাটা আমার?
হ্যাঁ,
আমার টাকা আমার মানি ব্যাগে ছিল, 800-900 টাকার মতন ছিল।
আর সোনার কতটা ছিল? সোনা
সোনা ওই যে 6 আনা 7 আনার মতো সোনা ছিল, দুটো কানের বড় বড় পাশা।
কত টাকা মূল্যের হতে পারে?
হ্যাঁ, হতে পারে 25-30 হাজার টাকা হয়ে যেতে পারে, এখন সোনার দাম।
25-30 হাজার টাকা। দিয়ে তারপর তোরা চম্পট দেয়?
হ্যাঁ, আমাকে পাঠিয়ে দিল ছেলের কাছে, বললো আমি এখানে তোকে একটু মিষ্টি টিষ্টি খাওয়াচ্ছি, তাহলে আপনি আসুন।
মিষ্টি কাকে খাওয়াচ্ছে?
সেই তার ওরা দুজনের মধ্যে, দুজনের মধ্যে সেট আছে তাহলে মনে হচ্ছে, এখন বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে।
এসেছিল হসপিটালে টাকা দেখে ফেরার পথে দুজন লোক পাশাপাশি হাঁটছিল, একটা টাকার বান্ডিল হঠাৎ করে কুড়িয়ে নিয়েছে টাকার বান্ডিল।
একটু বুমগুনা পিছাও।
এবার মাকে বলছে, দিদি বলবেন যে আমার টাকা পড়ে গেছে। এবার মা প্রথমত নিতে চায়নি। এবার মা তখন আমায় বললে, না আমি আমার ছেলেকে জানাতে হবে কি বিষয়টা বললো, স্ট্যান্ডে গাড়ি ছিল, ঠিক আছে। ও বলেছিল যে তার যে তোমার যদি কেউ জানাজানি হয়ে যায় তুমি বলো আমার টাকা, আমাদেরকেও কিছু দেবে, তুমি কিছু নেবে।
দিয়ে তারপর দাদা কি হলো? দিয়ে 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 কি দিয়ে কি করলো দাদা? কি দিয়ে কি হলো?
দিয়ে যখন মা দেখা করতে আসছে, ওদের একটা ব্যাগ দিয়েছে, ওই যে ব্যাগটার মধ্যে ওটা ভরে দিয়েছে। এবার মাকে বলছে, তুমি যে যাচ্ছ ছেলের সঙ্গে দেখা করে ফিরে আসবে, যে ফিরে আসবে যদি না আসো তখন সোনার কানেরগুলো চেয়েছে, যে কানেরগুলো আমার কাছে রেখে যাও, যে তুমি যে ফিরে নাও তো আসতে পারো।
হ্যাঁ, তার
মা প্রথমত দিতে চায়নি। এবার কানেরগুলো এবার একটা সুতোগুলো ব্লেড নিয়ে কেটেছে, কেটে এবার তাদের হাতে দিয়ে, মা হাতে না, নিজের হাতেই রেখেছে। দিয়ে একটা কাগজ, এই মায়ের একটা ব্যাগ ছিল, ব্যাগে রেখেছে। এবারে মা বলছে যে, মা তো বলছে আমি দিতে চাইনি, আমি আমার ব্যাগ ওই ব্যাগটাতেই রেখেছি। এবার তার মধ্যে দেখা যাচ্ছে ওরা হয়তো হাত ঢুকিয়ে কখন সুযোগ করে নিয়ে নিয়েছে, বুঝতে পারেনি। এবারে
ওই টাকার বান্ডিলটা কি তুলেছিল?
টাকার বান্ডিল তো বলছি না, তারা তুলেছিল। মাকে বলছে দিদি বলবেন আমার টাকা পড়ে গেছে।
ঘটনাটা বলতে হাসপাতাল মোড়ের কাছে একটা ভদ্রলোক এসেছে, এসে বলছে 2 লাখ টাকা অন্যজনে পড়ে গেছে, এই টাকাটা আপনার ব্যাগে ঢুকান। ব্যাগে ঢুকাবার নাম করে ওর একটা জামা প্যান্ট ছিল আর ভদ্রমহিলার একটা ব্যাগ ছিল। দেবার পরে বলছে, আপনাকে যে 2 লাখ টাকা দিয়ে দিলাম, আপনি তাহলে একটা কাজ করুন, কানেরগুলো খুলে দিন, কানেরগুলো খুলে দিন, আমি আধ ঘন্টার মধ্যে আসছি। আধ ঘন্টার মধ্যে আসার নাম করে কানেরগুলো নিয়ে চলে গেছে, ব্যাগটা নিয়ে চলে গেছে। ব্যাগটা দেখা যাচ্ছে একটা 2 লাখ টাকার বান্ডিল ছিল, বান্ডিলটা ছিল 100 টাকা নোট ছিল, আর একটা 100 টাকা নোট, বাকি কাগজের নোট ছিল, বাকি কিছু থাকে না। এইভাবে প্রতারণা করেছে।
ব্যাগটা কাদের ছিল?
ব্যাগটা ওদের ছিল, ওই ভদ্রলোক।
টাকার বান্ডিলটায় কি টাকা ছিল বা
টাকার বান্ডিলটা একটা 100 টাকা নোট ছিল, বাকি কাগজ দোকানে।
কোথায় হয়েছে ঘটনাটা?
ওইটা হাসপাতাল মোড়ের কাছে।
উনি কি করতে এসেছিলেন মহিলা?
উনি ডাক্তার ফাক্তার দেখাতে এসেছিল, খুলে নিয়ে চলে যায়।
মহিলাটা কজন ছিল?
নিজেরা খুলছিল, খোলার পরে নিজেরা খুলতে পারে না, একটা ভদ্র মহিলাকে দিয়ে খোলা। এই 40-50 হাজার টাকার মতো শোনা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।